এই দেখো বন্ধুরা, এটা ফেরিঘাট, তারা মায়ের মন্দিরের দিকে আমরা যাচ্ছি ওই অটো করে। এই যে মন্দিরে ঢুকলাম আমরা, ঢোকার পরে এখন মন্দিরে ঠাকুরের গেট বন্ধ। তা আমরা কি করলাম, আমরা সব ওই উঠোনের মধ্যে, উঠোন দরজা খোলা ছিল, উঠোনের মধ্যে বসলাম। ওখানে দেখলাম প্রচুর কুকুর। ওই কুকুর হচ্ছে এই মন্দিরের সিকিউরিটি গার্ড, চারিদিকে ঘোরাঘুরি করছে। আমরা ওই বটগাছের কাছে অনেকক্ষণ বসার পর, আমরা সকাল থেকে তো এমনি কিছু খাইনি, খিদেও উপোস ছিল, তারপরে কিছু খাওয়ার ছিল না, ওই লাড্ডু বার করে করে খাচ্ছিলাম। আর আমার ছেলে এই কুকুরদেরও লাড্ডু খাওয়াচ্ছিল। হুম, এই যে দেখো কুকুরদের লাড্ডু খাওয়াচ্ছে আমার ছেলে। এই আর মন্দিরের গেট এখন সাড়ে চারটের সময় খুলবে, আমরা সাড়ে তিনটের সময় পৌঁছে গেছি। এক ঘন্টা অপেক্ষা করার পর মন্দিরের গেট খুললো। এই যে চারিদিকে দেখুন, এদিকে তুলসী গাছ, বজরংবলীর মন্দির, মা মনসা, হুম মা মনসার মা মনসার রয়েছে এখানে। চারিদিকে দেখুন কি সুন্দর দৃশ্য ঠাকুরের। এই যে একটা তারা মায়ের মন্দির, এই যে মাকে দর্শন করুন আপনারাও। এই যে দেখুন তারা মা মন্দির, ফেরিঘাটের তারা মায়ের মন্দির। এরপরে ওপরে আমরা যাব, ওপরে একটা বড় তারা মায়ের মন্দির মূর্তি আছে, সেই মূর্তিটা দর্শন, ওই মূর্তিও খুব সুন্দর, মাকে খুব সুন্দর লাগছে। এই মন্দিরের, এই ফেরিঘাট মন্দিরের এই ঘাট, এই গঙ্গা ঘাট, এই গঙ্গা ঘাটে একটু আমরা গঙ্গা ঘাটে দিয়ে গেলাম। যাওয়ার পরে ওখানে আমার ছেলে একটু নামলো। আমি বললাম ওকে যাস না, পড়ে যাবি, ওখানে এত স্যাতলা বর্ষায় বর্ষায় ওই একটু নামলো, ও তো শুনলো না, একটু নামলো, এই তো স্লিপ করে যাচ্ছে। দেখ এই দেখুন বন্ধুরা, এখানে কিছু ছবি তারা মায়ের মন্দিরে রয়েছে, সেটা তোলা হয়েছে। এবার যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।